वो सेंटर हो जाएगा तो इसका जो एक्स ये प्लेस हो जाएगा, ये और ये प्लेस हो जाएगा, वो प्लेस हो जाएगा, तब आपको।
Ready?
এখন একটা নতুন ইনিশিয়েটিভ নিয়েছে প্রজেক্ট কোচ, সেটা গাঙ্গুলি কনসালটেন্সির সাথে কোলাবরেট করে। তো এইটার মাধ্যমেতে স্কুল লেভেলেতে যত বাচ্চারা আছে তাদের যেন ইন্টারেস্টটা ডেভেলপ হয়, অনেকে জানে না এর ব্যাপারে, তো ইনফরমেশনটা যেন বাচ্চারা পায় অ্যান্ড গার্জেন্সরাও সেখানে যেন উৎসাহিত হয়ে বাচ্চাদেরকে করাতে পারে, সেটা একটা আমাদের প্রচেষ্টা রয়েছে। আর এর বাদে অনেক এরকম স্টুডেন্টস আছে যারা স্কুলেতে ফেসিলিটি পাচ্ছে না, তারা যদি অন্য কোনো পাশের মানে নিজেদের আশেপাশে কোথাও যদি একাডেমি থাকে সেটার ব্যাপারেও তারা জানতে পারছে। বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গলেতে শুটিংয়ের ইনফরমেশান যেটা খুব ল্যাকিং ছিল, আস্তে আস্তে আমাদের এই উদ্যোগেতে এটা আরও বাড়ছে।
যা সর্বপ্রথম এখানে দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, তাই তো?
হ্যাঁ।
সর্বপ্রথম দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরে উত্তরভাগে।
হ্যাঁ, এটা ফার্স্ট, এই সাইডেতে এটা ফার্স্ট প্রজেক্ট হচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
হুম।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ত্রিনা তিওয়ারি, আমি কোচ, আমাদের লামার্টসেও আমি কোচ রয়েছি আর এমডিএসএতে আমি অ্যাসিস্ট্যান্ট কোচ রয়েছি।
Thank you.
ভাই।
ভালো একটা এক্সপিরিয়েন্স হলো আমার। প্রথমে এই ক্যাম্পে নাম দেওয়ার আগে আমি অনেকবার ভেবেছি, আমার মনে হচ্ছিল যে পারবো তো, কাউকে মেরে ফেলে দেবো না তো। বাট আমি দেখলাম যদি আমরা ক্যাম্পের শুরুতে আমাদের কয়েকটা এক্সারসাইজ করানো হলো কনসেন্ট্রেশন আর ফোকাসের জন্য, যেটা খুবই ইন্টারেস্টিং আর ভালো লাগলো। অ্যান্ড বুঝলাম যে যদি ফোকাস আর কনসেন্ট্রেশনটা থাকে, রাইফেল শুটিং ওরকম বড় কিছু নয়, চেষ্টা করলেই হবে। আর ওভারঅল একটা খুবই দারুণ এক্সপিরিয়েন্স ছিল আমার। হ্যাঁ,
ওর নাম?
আমি Shreya Sengupta, future foundation school.
Thank you.